আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা বিষয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা পদ্ধতি এবং কোন পদ্ধতিতে পরীক্ষা হবে এবং আরও অন্যান্য পদে পরীক্ষা কবে হবে, এগুলো নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপডেটগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট প্লিজ। ধন্যবাদ। আসুন, আপনারা ইতিমধ্যে চারটি পরীক্ষা নোটিশ পেয়ে গেছেন, সার্ভেয়ার, কম্পিউটার, ড্রাইভার, নাজির কাম ক্যাশিয়ার, এগুলো পরীক্ষা আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। আগামী 24 তারিখে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য একটি বাণী রইল, সেটি হলো আপনাদের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। লিখিত আর এমসিকিউ কিন্তু ভিন্ন জিনিস। এখানে লিখিত তারা উল্লেখ করছে, কিন্তু লিখিত সেই লিখিত না, যেমন শর্ট লিখিত এরকম না। এখানে এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা হবে। তারপরে আপনাদের আরেকটি বিষয় ক্লিয়ার করে দিই, যারা আরও অন্যান্য সকল পরীক্ষায় আবেদন করছেন, যেমন জাজ মহড়া, তারপরে খারিজ সহকারী, রেকর্ড কিপার, এগুলোতে যারা আবেদন করছেন তাদের আপনারা 24 তারিখের আগেই কিছু পরীক্ষার আপডেট পেয়ে যাবেন। ফেব্রুয়ারি 10 তারিখের ভিতরে ডেট পড়ার আর আছে, পসিবিলিটি আছে। তাই আপনারা মনোযোগ সহকারে লেখাপড়া করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনাদের এখানে কিছু সুযোগ হয়ে যেতে পারে। আর একটি কথা বলে দিই, সেটি হলো এগুলো 90% শিওর আমি আপনাদের 10 তারিখের, আগামী ফেব্রুয়ারি 10 তারিখের ভিতরে কিছু পরীক্ষার আপডেট পেয়ে যাবেন। মানে এই 10 তারিখের ভিতরে পরীক্ষা হবে। আর 24 তারিখের আগে আপনারা এগুলোর কিছু আপডেট পেয়ে যাবেন, যদি রাজনীতির পরিপ্রেক্ষিতে কোনো কিছু বন্ধ না হয়। আর রাজনীতির পরিপ্রেক্ষিতে কিছু বন্ধ হলে তাহলে তো আর কিছু করার নেই। ধন্যবাদ। এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট প্লিজ। ধন্যবাদ।
আপনারা মনোযোগ সহকারে লেখাপড়া করুন, এমসিকিউ পদ্ধতিতে লেখা পরীক্ষা হবে। ধন্যবাদ। এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। আর বাকি ভিডিওগুলো সবাই দেখবেন, মিস করবেন না। যদি ভালো লাগে আর কি, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এতটুকু আপডেট ভিডিও তৈরি করে দেই। আপনাদের ভালোবাসা পেলে আরও সামনের দিকেও আপনাদের সাথে থাকবো এবং আপডেট দিয়ে যাব। আপনারা মনোযোগ সহকারে লেখাপড়া করুন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।